ধারালো হাঁসুয়া দিয়ে কুপিয়ে বৌদিকে খুন করলো দেওর, ধরা পড়ে জানতে চাইলো বৌদি কেমন আছে। ঘটনায় চাঞ্চল্য পোলবার আলীনগরে। ধারালো হাঁসুয়া পড়ে আছে রাস্তার পাশে, চাপ চাপ রক্ত। বৌদি পানমণি হাসদাকে কুপিয়ে খুন করে পুলিশে ধরা পড়ল দেওর অনিল হাসদা। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, পোলবার আলীনগরে আদিবাসী পাড়ার বাসিন্দা পানমণি দোকানে যাচ্ছিলেন আজ বেলায়। আলীনগর পোলবার রোডের পাশে একটি ক্লাবে হাসুয়ায় শান দিয়ে অপেক্ষা করছিল অনিল। হঠাৎ করে বৌদির ওপর ঝাঁপিয়ে পড়ে ধারালো অস্ত্র দিয়ে কোপাতেই থাকে। রক্তাক্ত অবস্থায় পড়ে যান পানমণি। পরিবারের লোকজন, স্থানীয়রা ছুটে আসতে পালিয়ে যায় আর তাই জখমকে উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে পোলবা থানার পুলিশ পৌঁছায়। হুগলি গ্রামীণ পুলিশের D S P D and T Priyabrata Bakshi আলীনগরে ঘটনাস্থলে যান। ডিএসপি জানান, প্রাথমিকভাবে জানা গেছে অভিযুক্ত একটি বাড়ি তৈরি করছিল, তাতে বাধা দেন পানমণি। এছাড়া অনিলের দাদা সুনীলের অস্বাভাবিক মৃত্যু হয়েছিল, সেই মৃত্যুর জন্য বৌদিকে দায়ী করে রাগ পুষে রেখেছিল। আজ ধারালো হেসো দিয়ে কুপিয়ে দেয়, হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয়। অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদের সময় সে জানতে চায় বৌদি কেমন আছে। খুনে ব্যবহৃত হাসুয়া উদ্ধার করেছে পুলিশ, সব দিক খতিয়ে দেখা হচ্ছে।
পানমুনি হাঁসদা, স্বামী মৃত সুনীল হাঁসদা, আলীনগর গ্রামের আদিবাসী পাড়ার বাসিন্দা, বয়স পঁয়ত্রিশ ছত্রিশ। আজ সকাল এগারোটা নাগাদ সম্পত্তি সেখানে কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান। এই ব্যাপারে পোলবা থানায় একটি মার্ডারের কেস হয়েছে এবং অনিল হাঁসদাকে পুলিশ আটক করে এই ঘটনার সমস্ত ব্যাপারগুলি খতিয়ে দেখছে।
কি হয়েছে বলতে আমরা আহ, হঠাৎ করে শুনলাম আমাদের এই আলীনগরেরই বাসিন্দা পানমণি হাঁসদা, বয়স পঁয়তাল্লিশ বছর, পারিবারিক একটা বিবাদ, জমি সংক্রান্ত মনে হয় বিবাদ। সেই পারিবারিক বিবাদ থেকে ওর নিজের দেওর অনিল, ওকে অনিল হাঁসদা আহ, হেঁসো দিয়ে গলায় আহ, কেটে দিয়েছে। সঙ্গে সঙ্গে এলাকার মানুষ তারা পোলবা হসপিটালে নিয়ে যায়, কিন্তু হসপিটাল চুঁচুড়া হসপিটালে নিয়ে যায়, পোলবা নয় চুঁচুড়া হসপিটালে। তো সেখানে মৃত বলে ঘোষণা করে। আমরা খবর পেয়ে দ্রুত ছুটে এসেছি। আমাদের আহ, সমস্ত নেতৃত্ব আমাদের সঙ্গে যোগাযোগ রাখ- রাখছে। বিশেষ করে বিধায়ক মাননীয় শ্রী তপন দাশগুপ্ত প্রতিনিয়ত আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ রেখেছেন, প্রশাসনের সঙ্গে যোগাযোগ রেখে যাতে দ্রুত ব্যবস্থা নেওয়া যায় সেই চেষ্টাও তিনি করছেন। তো আমরা ওইখানে দ্রুততার সাথে এসেছি, এসে যতটুকু জানতে পেরেছি আপনাদের জানালাম। পরবর্তীকালে আরও কিছু জানলে আপনাদের নিশ্চিত রূপে আমরা জানাবো।
আপনার নাম?
শামীম মণ্ডল, আমনান অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।